আমাদের এই শেডটা কি কন্ট্রোল শেড না? এই কন্ট্রোল শেড বর্তমানে শীতকাল, ঠিক আছে? এই শীতকালে কি হয়, আমাদের মুরগির অনেক সময় ঠান্ডা লাগে, লাগে না? এই কারণে আমাদের কন্ট্রোল শেডে তাপমাত্রা মেনটেন করার ব্যবস্থা আছে, আছে না? এবং তাপমাত্রা মেনটেন করার ব্যবস্থা আছে, সেই সাথে যে আমাদের কি হয়েছে ঠান্ডাও যাতে না লাগে সেই ব্যবস্থাও আছে। তো যেহেতু আমাদের এই ব্যবস্থা আছে, আমরা অবশ্যই সেই ব্যবস্থাটা করব। তো আমাদের কন্ট্রোল শেডে কোন দিক দিয়ে অন্য কোনো দিক দিয়ে কোনো বাতাস বা কোনো কুয়াশা যাইতে পারে? পারে না। শুধু পারে কোন দিক দিয়ে? আমাদের এই যে শেডের যে কুলিং প্যাড আছে, এই কুলিং প্যাড দিয়েই কি যায়, বাতাস যায়, তাই না? কারণ বাইরে যদি কুয়াশা থাকে, সেই কুয়াশাটা কি হবে, কুলিং প্যাড দিয়ে ভেতরে যাবে, ঠিক আছে? ভেতরে গিয়ে কি হবে, টেম্পারেচার যদি বেশি থাকে সেই টেম্পারেচারটা কি হবে, কমে যাবে। এবং কুয়াশা গেলে অনেক সময় কি হতে পারে, মুরগির ঠান্ডা লাগতে পারে। তো এই জন্য আমাদের কি করতে হবে, পর্দা ম্যানেজমেন্ট করতে হবে, যাতে আমাদের ভেতরে টেম্পারেচারও ঠিক থাকে এবং কুয়াশাও না যায় এবং মুরগিরও ঠান্ডার সমস্যা না হয়। তো এই জন্য আমরা কি করছি, আমাদের শেডের মধ্যে ফ্যান আছে 10টা, তাই না? এই 10টা ফ্যানকে আমরা এভাবে ভাগ করছি যে কুলিং প্যাডটা যে কয় ফিট আছে, 6 ফিট আছে, তাই না? 6 ফিটে 6 বারং 72 ইঞ্চি, তাই না? 10টা ফ্যান যদি থাকে, একটা ফ্যানে 7.2 ইঞ্চি করে আসে, ঠিক আছে? তো রাতের মধ্যে যখন টেম্পারেচার কমে তখন আমরা কি করি, যখন টেম্পারেচার কমে তখন কি করি, পর্দা তুলে দেই এবং ফ্যান কমায় দেই। এতে কি হয়, শেডের ভেতরে তাপমাত্রা ঠিক থাকে এবং কুয়াশাও ভেতরে না যায়। কিন্তু আমরা কতটুকু পর্দা উঠাবো এবং কতটুকু নামাবো সেটার একটা কিন্তু নির্দিষ্ট ইয়ে করছি, মাপ দিছি, ঠিক আছে? তো একটা ফ্যানের জন্য 7.2 ইঞ্চি যদি হয়, তাহলে 10টা ফ্যানের জন্য 72 ইঞ্চি। আমাদের কুলিং প্যাডটা আছে হলো 72 ইঞ্চি, তাই না? তো আমরা যদি রাত্রে একটা ফ্যান চালাই তখন কি করব, 9টা ফ্যান পর্যন্ত কি করব, ঢাইকে রাখবো।
এখানে একটা ফ্যান।
হ্যাঁ, যখন আমরা কি করব, একটা ফ্যান চলবে তখন কি হবে, এই পর্দাটা কি করব, সুতা দিয়ে বেঁধে রাখছি, তাই না? ওপরে উঠাই দেবো, শুধু ওইটুকু জায়গা কি হবে, ওইটুকু জায়গা দিয়ে কি হবে, বাতাস ঢুকবে। একটা ফ্যানের যে যতটুকু বাতাস টানে ঠিক অতটুকু জায়গা দিয়েই কি যাবে, বাতাস যাবে। তার আমাদের যদি কুয়াশাও বেশি হয় এদিক দিয়ে যাওয়ার সম্ভাবনা কি থাকে, কম থাকে, ঠিক আছে? এতে কি হয়, শেডের ভেতরে তাপমাত্রা কিন্তু কমে না, তাপমাত্রা ঠিক থাকে। আর যদি দুইটা ফ্যান হয় তখন কি হবে, ওই 2 নম্বর যে দাগ পর্যন্ত আছে ওই দাগ পর্যন্ত কি দাগ পর্যন্ত নামায় দিতে হবে, ঠিক আছে? যদি তিনটা ফ্যান চলে 3 নম্বর দাগ পর্যন্ত এইভাবে থাকবে, বুঝতে পারছো? এটা আমাদের সবসময় কি করতে হবে, যে খেয়াল রাখতে হবে। নাইট যে করে তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে শেডে যতটা ফ্যান চলবে ঠিক ততটুক দাগ পর্যন্ত কি করতে হবে, পর্দা উঠাই রাখতে হবে। তাহলে কি হবে, আমাদের তাপমাত্রা ঠিক থাকবে এবং ভেতরে কুয়াশাও যাবে না। অনেকেই করে কি, শেডের ভেতরে কিন্তু পর্দা দেয়, কিন্তু বাইরে দেয় না। এখন শেডের ভেতরে যদি পর্দা দেয়, বাইরে যদি না দেয়, বাইরের যে কুয়াশা শেডের ভেতরে তো চলেই গেল, চলে গিয়ে ওখানে যা কী হতে পারে, মুরগি ঠান্ডা লাগতে পারে। তো আমরা কিন্তু দুইটা পদ্ধতি করছি, শেডের ভেতরেও আছে এবং বাইরেও আছে। এখানে যে শেডের ভেতরে যে কুলিং প্যাডের সাইড আছে, এই সাইডের মধ্যে আমরা কি করছি, পর্দা এখানে দিয়ে রাখছি। যদি বাইরে থেকে যদি কিছু আসে, সেটা কি হবে, এখানে এখানে আটকা পড়বে এবং সরাসরি কোনো মুরগির গায়ে কোনো কুয়াশা বা শীত যাবে না। তাহলে আমাদের সবগুলো সেটা কি করতে হবে, এই পর্দা ম্যানেজমেন্টটা অবশ্যই ভালোভাবে করতে হবে। তাহলে আমাদের কি হবে, মুরগিটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ঠিক আছে, ঠিক আছে। শুধু একদিকে পর্দা দিলে হবে না, কুলিং প্যাডের যে সামনে আছে, দুই সাইডে আছে, এই তিনও জায়গায় পর্দা ব্যবস্থা করতে হবে। তাহলে তোমাদের এই সমস্যাটা থাকবে না। তো সেটা টেম্পারেচার ভালো থাকবে, মুরগিও ভালো থাকবে।